বিতাড়িত শয়তানের কাছ থেকে মহান আল্লাহর কাছে পানাহ চাচ্ছি। পরম করুণাময় মেহের।
أعوذ بالله من الشيطان।
আয়োজনে তুহফায়ে রমজান ইসলামী সাংস্কৃতিক উৎসব 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন কক্সবাজারের এক ঝাঁক শিক্ষাবিদ, সাহিত্যিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আয়োজকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুন্দর একটি আয়োজনে সম্পৃক্ত হওয়ার সুযোগ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সংস্কৃতি হলো মানুষের জীবনের, জীবন আচরণের, সমাজের যেগুলো ভালো, যেগুলো পরিশীলিত, যেগুলো সুন্দর, সেগুলোর সমষ্টির নাম হচ্ছে সংস্কৃতি। আমরা দেখেছি অতীতে সংস্কৃতির নামে যত সব অপসংস্কৃতি, সেগুলোই সংস্কৃতি হিসেবে পরিগণিত হয়েছে, আর প্রকৃত সংস্কৃতি আড়াল হয়ে গেছে। আজকে শতাব্দী সাংস্কৃতিক সংসদ নতুন করে ইসলামী সংস্কৃতির বিকাশের জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আমি মনে করি এই উদ্যোগের মধ্য দিয়ে সাংস্কৃতিক জগতে একটি নব দিগন্তের উন্মোচন হবে ইনশাআল্লাহ। খুবই ভালো লাগতেছে এত সুন্দর একটা আয়োজন। এই আয়োজন যদি আরও বেশ কয়েকদিন ধরে করা যেত তাহলে আরও ভালো হতো। তারপরও সাংস্কৃতিক শতাব্দী সাংস্কৃতিক সংসদকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা শুভ সূচনা করেছেন। আমি আশা করি এই যাত্রা আমাদের অব্যাহত থাকবে।